মহাসচিব সাহেব ওনার বক্তব্যে একটি বলেছেন যে আম্মা অসুস্থ হওয়ার আগে সর্বশেষ যেই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন একুশ তারিখে সেখান থেকে আসার পরে উনি অসুস্থ হয়েছেন আলমিডতে যে উনি গিয়েছিলেন অসুস্থ হয়েছেন সেটা হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট কিন্তু উনি যে অনুষ্ঠানটি গিয়েছিলেন যাবার আগেও কিন্তু উনি একটু অসুস্থ ছিলেন ওনাকে ডাক্তাররা কয়েকবার বলেছিলেন যে ম্যাডাম মনে হয় না গেলে বোধ হয় ভালো হয় কিন্তু ওই অসুস্থ শরীরেও উনি ওনার মনের সর্বোচ্চ শক্তি ওনার এই অসুস্থ শরীরের সর্বোচ্চ শক্তিকে এক করে ওই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন এবং উনি যখন অনুষ্ঠানটিকে ফিরে আসেন তারপরে আমাদের সাথে কথা হয়েছিল ওনার সাথে আমার ছোটো ভাইয়ের স্ত্রী সেও অনুষ্ঠানটিতে ছিল আম্মার সাথে গিয়েছিলেন ওর কাছে যেটা শুনেছি ও যখন কথার সঙ্গে আমরা যখন রাতে গল্প করছিলাম সবাই এরকম জুমে আমরা যখন কথা বলছিলাম তখন আমার ছোট ভাই স্ত্রী স্মৃতি বলছিল যে আম্মা অনুষ্ঠানে যাওয়ার সময় মানে যতক্ষণ ওখানে ছিলেন এবং উনি ফিরে আসার পরে মানসিকভাবে উনি এতটা বুস্টার ছিলেন মানে ওনার মনেই হচ্ছিল না যে উনি অসুস্থ একজন মানুষ সো এই কথাটা দিয়ে আমার মনে হয় আর বোধ বুঝতে কারো বাকি থাকে না যে আপনাদের সাথে আপনি সার্ভিসে অথবা রিটায়ার যে অবস্থায় থাকুন আপনাদের সাথে জিয়া ফ্যামিলির বোধ হয় সম্পর্কটা কি আমি এই পুরো বিষয়টা এই ছোট্ট ঘটনা দিয়ে বিষয়টি বোঝানোর আপনাদের সামনে চেষ্টা করলাম তুলে ধুলাম এবং আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি যে এই ঘটনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যারা এই ঘরে আছেন যারা আপনাদের থেকে শুনবেন অথবা অনলাইনে যারা দেখছেন সবাই বোধহয় বিষয়টি বুঝতে পারবেন উনি কতটা মানে ওনার মনটা কোন জায়গায় মনটা কোথায় ওনার আছে উনি কিভাবে দেখেন পুরো ডিফেন্সকে বাংলাদেশের সেটি আর্মি হোক নেভি হোক এয়ারফোর্স হোক পুরো ডিফেন্সটাকে উনি কিভাবে দেখেন একদিন এটারই ছিলেন উনি এনেভাবে আমরাও এটারই ছিলাম কাজেই এখানে মেজর রেজা যেটা বলেছেন অথবা মেজর মান্নান খুব সম্ভব উনি যেটা বলেছেন যে অল্প কিছু মানুষের কিছু ঘটনার জন্য আমরা যাতে আমি যাতে না বলবো যে এই ধারণাটি সম্পূর্ণভাবে ভ্রান্ত সম্পূর্ণভাবে এটি ভ্রান্ত আমার মনের মধ্যে এরকম কিছুই নেই আমার মনের মধ্যে এরকম কিছুই নেই কাজে এইটি এটি দয়া করে আপনারা ভুল বুঝবেন না আহ শামসুজ্জামান সাহেব লেফটেন্যান্ট কর্ন শামসুজ্জামান সাহেব একটি কথা বলেছেন যে বিগত স্বৈরাচারের সময় যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল সেখানে একটা বিএনপি